হাওড়া স্টেশন একটা অনাথ আশ্রমকে ভেঙে আর একটা গির্জাকে ভেঙে তৈরি করা হলো হাওড়া স্টেশন। 23টা প্ল্যাটফর্ম, 26টা ট্র্যাক, দিনে 600টার কাছাকাছি ট্রেন, 10 লক্ষেরও বেশি মানুষ। ভারতবর্ষের সবচেয়ে বড় এবং ব্যস্ততম এই জাংশন তৈরি হয়েছিল আজ থেকে 170 বছর আগে। কিন্তু কেন এই স্টেশনকে বানাতে একটা গির্জা আর অনাথ আশ্রমকে ভেঙে ফেলা হয়েছিল? কেন হাওড়া স্টেশনে আজও 16 নম্বর প্ল্যাটফর্মটা নেই? ওদিকে 8 আর 9-এর মাঝখানে কেনই বা ওই লম্বা রাস্তাটা তৈরি করা হয়েছিল? নমস্কার, আমি বিনি, বিনি অ্যাক্টিং কুইন। সবার কাছে একটাই ক্ষমা প্রার্থী আমি, যে এটা আমার একটা অ্যাক্টিংয়ের চ্যানেল ছিল, তবে এখন আমার অ্যাক্টিংটা আমি বন্ধ রেখেছি। আমি এখন কিছু হিস্ট্রিক্যাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব এবং ভিডিওগুলো করার চেষ্টা করব। যদি ভালো লাগে পাশে থাকবেন, আর যদি কিছু ভুল থাকে ভিডিওর মধ্যে আগেই বলছি ক্ষমা করে দেবেন। চলুন শুরু করা যাক। আর আজ আমি কথা বলবো কলকাতা তথা হাওড়া জংশনের সবচেয়ে বড় প্ল্যাটফর্মে 170 বছরের সোনালি ইতিহাস নিয়ে। জানলে চমকে যাবেন। হাওড়া স্টেশনে প্রথম টিকিট কাউন্টার ছিল গঙ্গার পাড়ে। হ্যাঁ, এমনই অনেক অজানা তথ্য আছে। এই অজানা তথ্য সাজানো নিয়েই আজকের আমাদের এই ভিডিওটা। সময়টা 19 শতকের প্রথম ভাগ। কলকাতায় ঘাঁটি গেড়ে বসা ব্রিটিশ শাসকরা বুঝতে পারলেন ব্যবসা বাড়াতে হলে কলকাতা থেকে দিল্লি রেলপথ চালু করতে হবে। কিন্তু রোল্যান্ড ম্যাকডোনাল্ড স্টিফেন সাহেব বুঝতে পারলেন কলকাতা থেকে কোনোভাবেই রেলপথ পাতা সম্ভব নয়, কারণ গঙ্গা নদী। ব্রিটিশরা সিদ্ধান্ত নিলেন রেলপথ বসবে, কিন্তু সেটা গঙ্গা নদীর এপারে না, ওপারে, অর্থাৎ হাওড়া। আজ যেখানে হাওড়া স্টেশন, সেই সময় ওই জায়গায় ছিল একটা অনাথ আশ্রম, একটা গির্জা। মূলত রোমান ক্যাথলিক অনাথ আশ্রমে ছেলেমেয়েদের থাকতে দেওয়া হতো ওই আশ্রমে। আর ওই আশ্রমে আর গির্জা দেখাশোনায় ছিলেন পর্তুগিজ মিশনারিরা। কিন্তু সেই সময় আচমকায় একটা ভয়ঙ্কর মহামারী দেখা পেল হাওড়ার দিকে। মহামারীর হাত থেকে আশ্রমের শিশুদের বাঁচাতে সমস্ত শিশুকর্মী মিশনারিরা পালিয়ে এলেন গঙ্গা পেরিয়ে কলকাতায়। কলকাতায় এসে তারা নতুন করে আশ্রম আর গির্জা তৈরি করে নিলেন। ফলে গঙ্গার ওপারে ওই গির্জা আর আশ্রম ফাঁকাই পড়ে রইল।
ইস্ট ইন্ডিয়া রেলওয়ে কোম্পানি যখন প্রথম হাওড়া স্টেশন তৈরি করার পরিকল্পনা করলো, তখন পর্তুগিজরা ওই জায়গাটা বিক্রি করে দিল ইংরেজদেরকে। তবে প্রথম দিকে এত বড় পরিকল্পনা হাওড়া ব্রিজ নিয়ে ইংরেজদের মতোও ছিল না। ইংরেজদের মাত্র একটা প্ল্যাটফর্ম আর ওই একটা লাল ইটের একতলা বাড়ি নিয়ে 2.5 লক্ষ টাকা খরচ করে শুরু হয়েছিল আদি হাওড়া স্টেশন। একটা ছোট্ট জানালার ভিতরে একটা লোক থাকতো, আর সেই লোকটাই টিকিট দিত সকলকে। তবে সেসব আর কোনোটাই এখন আর নেই, কিন্তু হাওড়া স্টেশনের সেই প্রথম লাইনটা আজও রয়ে গেছে। হ্যাঁ, বর্তমানে হাওড়া স্টেশনের 17 নম্বর লাইনটা, বর্তমানে হাওড়া স্টেশনের 17 নম্বর লাইনটাই হলো আদি হাওড়া স্টেশন প্রথম লাইন, যেই লাইনটি দিয়ে শুরু হয়েছিল বাঙালির রেলযাত্রা ইতিহাস। 1854 সালের 15ই আগস্ট, সেই দিন সকাল থেকেই সাধারণ মানুষ আর সাংবাদিকের ভিড়। আদি হাওড়া স্টেশন 6 লাখ হয়ে গেছিল আদি হাওড়া স্টেশন, কারণ বাঙালি অবাঙালি মিলে টোটাল 3000 মানুষজন ছিল। দরখাস্ত করে বসে রয়েছেন বাংলার প্রথম রেলে চাপবেন বলে। তবে এই রেলগাড়ি চালু করতে কম ঝক্কি পেতে হয়নি রোল্যান্ড সাহেবকে। বাংলায় রেলগাড়ি তৈরি করার জন্যে যে স্যাম্পেল ইংল্যান্ড থেকে আনা হয়েছিল, সেই স্যাম্পেল সহ গুডলাক নামের জাহাজটা জলে ডুবে গেল। আর তারপর কলকাতার দুটো চার চাকা গাড়ির কোম্পানি নিয়ে তৈরি করেন প্রথম রেলগাড়ির উদযাপন, প্রথম রেলগাড়ির বগি। এদিকে যে জাহাজ চেপে ইঞ্জিন আসার কথা ছিল, সেই জাহাজ পথ ভুল করে চলে গেল অস্ট্রেলিয়া। তবে অবশেষে সেই রেলগাড়ির চাকা গড়ালো। মাঠ ঘাট ছাপিয়ে ছুটতে চলল হাওড়া থেকে হুগলি। 28 মাইলের যাত্রার পথে মাঝে দাঁড়ালো তিনটে স্টেশন, বালি, শ্রীরামপুর, চন্দননগর। ব্যাস, ওই 91 মিনিটের রেলযাত্রায় জায়গা করে নিল ইতিহাসের পাতায়। বর্তমানে হাওড়া স্টেশনে গেলে দেখতে পাবেন একদিকে প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে 16, এবং অন্যদিকে প্ল্যাটফর্ম নম্বর 17 থেকে 23। তাহলে মাঝে 16 নম্বর প্ল্যাটফর্মটা গেল কোথায়? আসলে 16 নম্বর প্ল্যাটফর্মটার বদলে একটা পূর্ণ পরিবহন ডেডিকেটেড লাইন রয়েছে হাওড়া স্টেশনের ভিতরে, আর এই লাইনটার নাম জিরো মাইল। এই জিরো মাইল লাইন 170 বছর আগে হুগলি স্টেশনের উদ্দেশ্যে ছুটে গেছিল পূর্ব ভারতের প্রথম ট্রেন। হাওড়া স্টেশনের আর একটা আকর্ষণীয় বিষয় হলো প্ল্যাটফর্ম নম্বর 8 ও 9-এর মাঝখানে থাকা ওই লম্বা রাস্তাটার। আচমকা একটা স্টেশনের মধ্যে এত লম্বা বড় রাস্তা কেন? প্রশ্নটা কম বেশি সবার মনেই এসেছে। তাহলে বলি, কলকাতার এই তীব্র গরমে ঠান্ডার দেশে বরফ হওয়ার ইংরেজদের বাবুদের অবস্থা তখন খারাপ। তাই ঠিক করা হলো গরমকালে ক্যাপিটাল হবে সিমলা আর শীতকালে ক্যাপিটাল হবে কলকাতা। গরম পড়তেই বাবু বিবিরা বাক্স বাটরা গুটিয়ে রওনা দিল সিমলার উদ্দেশ্যে। কিন্তু স্টেশনের বাইরে নেমে ট্রেন অবধি এত মালপত্র নিয়ে যাওয়া সমস্যার। তাই ঠিক হলো স্টেশনের ভিতরে একটা রাস্তা বানানো হবে। 1866 সালে শুরু করা হলো এই রাস্তা। এই রাস্তা দিয়েই বাবুদের গাড়ি এসে থামতো ইস্ট ইন্ডিয়া রেলের অর্থাৎ কালকা মেলের সামনে। তবে এই কালকা মেলের নাম অবশ্য এখন নেতাজি এক্সপ্রেস, যেটা তোমরা অনেকেই জানো, নেতাজি এক্সপ্রেস। 1947 সালে ইংরেজরা ভারত ছাড়ল। ইংরেজদের বাবুয়ানি নির্দেশ হিসাবে আজও ওই 8 আর 9 নম্বর প্ল্যাটফর্মের মধ্যিখানের রাস্তাটা আজও রয়ে গেছে। ভিডিওর শুরুতেই বলেছিলাম একসময় হাওড়া স্টেশনের টিকিট কাউন্টার ছিল গঙ্গার পাড়ে। কথা কি মিথ্যে? আজ্ঞে না। হাওড়া সেতু তৈরি হয় 1878 সালে। 1898 সালে হাওড়া স্টেশন থেকে রেল চলাচল শুরু হয়ে গিয়েছিল। তাহলে ওই 20 বছর মানুষ কিভাবে গঙ্গা পেরিয়ে ওই পারে ট্রেন ধরত? আজ যে স্ট্র্যান্ড রোড দিয়ে আমরা বাসে করে যাই, তার পাশেই রয়েছে আর্মেনিয়ান ঘাট। এই আর্মেনিয়ান ঘাট থেকেই ছাড়তো ছোটো ছোটো রেল কোম্পানির লঞ্চ। লঞ্চে ওঠার আগে ট্রেনের টিকিট কেটে নিতে হতো।
লঞ্চের ভাড়া ও ট্রেনের টিকিট একসাথে জুড়ে থাকতো, আলাদা করে লঞ্চে আর যাত্রীদের ভাড়া দিতে হতো না। এবার বলি হাওড়া স্টেশনের বড় ওই ঘড়িটার বিষয়ে। হাওড়া স্টেশনে গেছে আর ওই বড় ঘড়ি দেখেনি এমন কোনো মানুষ বোধহয় নেই। এই বড় ঘড়ির জন্ম স্টিম ইঞ্জিনের সময়কারের, অর্থাৎ 1926 সালে। অর্থাৎ 1926 সালে নির্মাণ করা হয় এই বড় ঘড়ি। পূর্ব রেলের নথি অনুযায়ী লন্ডনের জেন্টস কোম্পানি এই ঘড়িটি তৈরি করেছিলেন। প্রথমেই ঘড়িটা ছিল দম দেওয়া ঘড়ি, তাই দূরনিয়ক পালসের মাধ্যমে দম দেওয়া হতো এই ঘড়িতে। তবে 1975 সাল নাগাদ ঘড়িটিকে মেকানিক্যাল থেকে ইলেকট্রিক মেকানিক্যালে রূপান্তরিত করা হয়। তারপর থেকেই রিচার্জ ব্যাটারির সাহায্যেই এই ঘড়িটিকে চালু রাখা হয়। তাই এখন আর এই ঘড়িটিতে চাবি দিয়ে দম দেওয়ার প্রয়োজন লাগে না। 1874 সালে হাওড়া ব্রিজ তৈরি হওয়ার পর থেকেই চাপ বাড়তে শুরু করে হাওড়া স্টেশনের উপর।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসবো আবার নেক্সট দিন অন্য কোনো রহস্যময় ইতিহাসের গল্পের সাথে। চলো আজকের মতন টাটা। যদি কোনো ভিডিওর মধ্যে ভুল বলে থাকি তাহলে ক্ষমাপ্রার্থী, আমি ক্ষমা চাইছি, ক্ষমা করে দেবেন। হতে।